এই ওয়াশ পলিশের কাজ চলতেছে, ভাইয়ারা করতেছে, শেষ করবে।
চলতেছে।
তারপর আমরা লাইভে দেখাইলাম যে নতুন ইউনিট দেখাই। এই ইউনিটগুলো এখনো অ্যাভেলেবেল হয় নাই মানুষের হাতে, এখনো অনেকে আপনার কিনতে চাচ্ছে, হয়তো পাচ্ছে না সেকেন্ড হ্যান্ড, এই কারণে আপনাকে আমি লাইভে দেখাই দিচ্ছি।
আচ্ছা রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
লাক্সারিয়াস গাড়ি হুন্দাই ক্রেটা কিনা দামে আট লাখ টাকা সেভে আমি গাড়িটা দিয়ে দিব, আট লাখ টাকা কমে গাড়িটা পাবে।
আট লক্ষ টাকা কমে দিবেন এটা, এবং রেজিস্ট্রেশন
মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে। আর বাবু ভাই আপনার ব্র্যান্ড নিউ গাড়ি তো এগুলা, আপনার যে জিরো মাইলেজের গাড়ি মাত্র আট হাজার মাইলেজ চলছে, অরিজিনাল মাইলেজ আট হাজার, এখনো সার্ভিসিং ফ্রি আছে দুইটা।
একদম ব্র্যান্ড নিউ। এটাই কি অরিজিনাল মাইলেজ? আচ্ছা, গাড়ি কি এখনই নিয়ে আসলেন ভাই?
জি কালকে নিয়ে আসছি, আপনার ওয়াশ পলিশ করতেছে, কালকে রাত্রে আনা হয়েছে, এখন ওয়াশ পলিশ চলতেছে, ওয়াশ পলিশ করতেছে।
বাইরে ওয়াশ পলিশ করতেছে।
জি hundred percent brand new condition.
কন্ডিশনটা কি ভাই? Brand new condition.
আর আট হাজার মাইলেজ আর কি হয়, এখনো দুইটা সার্ভিসিং ফ্রি আছে,
আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, আট হাজার মাইলেজ, এটাই অরিজিনাল মাইলেজ এবং front side fresh,
অরিজিনাল মাইলেজ। জি hundred percent. আপনার হুন্দাই ক্রেটা দুই হাজার তেইশ মডেল, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল।
তেইশের মডেল,
আপনি দেখেন সামনের ভিউটা দেখেন না কত চমৎকার।
একদম চমৎকার ভাই।
আপনার লাইট লাইটের লাইটিং এর শেষ নাই বাবু ভাই, দেখেন প্রজেকশন, আপনার এখানে আপনার এলইডি, মানে লাইটিং সিস্টেমটা দেখলে মনটা ভরে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এত সুন্দর একটা রাজকীয় জিপ আপনার, মানে যেই দামে দিব মানে অবিশ্বাস্য দামে দিয়ে দিব আজকে।
মানে নতুনের থেকে আট লক্ষ টাকা কমে দিবেন।
জি কিনা হচ্ছে আট লক্ষ টাকা কমে দিব। আপনার মিটারটা দেখেন, জি এখন ওয়াশ পলিশ চলতেছে, ওই যে ভাইয়েরা আমার ছোট ভাইরা ওয়াশ পলিশ করতেছে, প্রত্যেকটা জায়গায় পলি এখনো পর্যন্ত আছে।
আচ্ছা, এ হচ্ছে ভিতরে কন্ডিশন, বাইরে ওয়াশ পলিশ করতেছে। আচ্ছা, এই হচ্ছে পলি, এখন পর্যন্ত পলি করা।
জি আপনার ডোরগুলো দেখেন কত সুন্দর, মানে এত লাক্সারিয়াস কার। আপনার আপনি দেখেন আপনার এসি ব্র্যান্ডটা কত সুন্দর দেওয়া আছে, মোবাইল চার্জিং দেওয়া আছে, এখানে একটা খুব অ্যান্ড্রয়েড প্লেয়ার একটা ইনস্টল করা আছে।
আর এগুলো তবে নতুন বের হইছে।
আপনি খুবই চমৎকার গাড়ি, মানে হ্যাঁ জি কাপ হোল্ডার সহ
আচ্ছা আচ্ছা, একদম চমৎকার, হ্যান্ডরেস্ট সহ, হ্যান্ডরেস্ট সহ, মানে এখন পর্যন্ত সবকিছু পলি করা।
পলি করা। জি দুই হাজার তেইশ মডেলের গাড়ি, এটা আর কি দেখবে আসবে। আপনার এই কিটগুলো কিন্তু সব মার্কেট থেকে লাগানো, মানে ডেকোরেশন ফুল ডেকোরেশন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে
আপনি দেখেন একজস্টের কত সুন্দর একজস্টের ই করা আছে।
ওকে। আর এই হচ্ছে ক্রিয়েটা, ক্রিয়েটা, এবং পিছনে স্পেস আছে তো ভালো ভাই।
আপনার বডি কিটটা, এটা কিন্তু পুরোটা একটা বডি কিট। জি কে এটা জি ইউজ স্পেস ভাই দেখেন,
আচ্ছা, পিছনেও হিউজ স্পেস পাচ্ছেন আপনারা,
ইউজ পরিমাণ স্পেস দেখেন। হ্যাঁ আপনার জি আপনার টায়ারগুলো দেখেন না, আপনার তেইশ মডেলের গাড়ি আট হাজার কিলো চলছে, এটা জি ইউজই হয় নাই না।
ইউজ হয় নাই ভাই। আর এই লকটাই তো ভাই দেখেন, লকটাই একদম সুপার কন্ডিশন।
জি এখন ওয়াশ পলিশ চলতেছে, আপনার খুবই চমৎকার ইউনিট হুন্দাই ক্রেটা।
জি, সুন্দর একটা স্পয়লার পাচ্ছেন এবং এই সেটটা ওয়াশ পলিশের কাজ চলতেছে।
জি এই ওয়াশ পলিশের কাজ চলতেছে, ভাইয়ারা করতেছে, শেষ করবে। তারপর আমরা লাইভে দেখাইলাম যে নতুন ইউনিট দেখাই। এই ইউনিটগুলো এখনো অ্যাভেলেবেল হয় নাই মানুষের হাতে, এখনো অনেকে আপনার কিনতে চাচ্ছে, হয়তো পাচ্ছে না সেকেন্ড হ্যান্ড, এই কারণে আপনাকে আমি লাইভে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সিসিটা হচ্ছে ভাই ইঞ্জিনে দেখাই দেন ভাই।
সিসি পনেরোশো, ইঞ্জিনটা অবশ্যই দেখা দিচ্ছি।
ভাই ট্যাক্সটাও তো কম তাহলে,
ট্যাক্স হ্যাঁ অবশ্যই কম, আপনার এই পঁচিশ হাজার টাকা আয়কর।
পঁচিশ হাজার টাকা আইকর।
জি দেখেন
এই হচ্ছে ইঞ্জিন। ভাই, এতক্ষণ কি স্টার্টই ছিল?
স্টার্টই ছিল, বুঝে যাবে না।
বোঝাই যাচ্ছে না ভাই। সিসি হচ্ছে পনেরোশো, ট্যাক্সটা কম।
পনেরোশো, ট্যাক্সটা কম।
Hyundai Creta, chassis muscle super fresh.
Hyundai Creta নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, প্যাকেটিং গাড়ি, হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি।
এই গাড়ি এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম একদম।
জি, এটা আপনার এখন কিনতে গেলে সাতত্রিশ লক্ষ টাকা গাড়ির দাম, নাম্বার টাম্বার করে আদার্স কাজ করে আপনার উনচল্লিশের উপরে পড়ে যাবে। আমি কিনা দামে আট লাখ টাকা কমে দিব, একত্রিশ লক্ষ টাকা এই গাড়িটা দিয়ে দিব, কমে দিব, জি একত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা, আট লক্ষ টাকা কমিয়ে দিচ্ছেন। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
আমার mobile number zero one seven one double two zero three seven two four.
আপনার শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।